শিক্ষক বন্ধুরা বেশিক্ষণ কথা বলতে পারবো না আমি অন দা ওয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে দুটো চারটে মিনিট কথা বলতে চাই কারণ আপনারা আমাকে প্রচুর এস এম এস করছেন প্রচুর ফোন করছেন এবং আমি কতদিন মানে কয়েকটা দিন খুব ব্যস্ত ছিলাম অন্যান্য কিছু কারণে আপনাদের বিষয়ে খুব একটা সময় দিতে পারিনি যেটা সত্যি কথা তার মাঝখানে সময় দিতে পেরেছিলাম বিশেষ প্রয়োজনের নিরিখে প্রয়োজনটা ছিল যে আপনাদের সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেও ভাই যখন বিকাশ ভবনে কোনো একটা কাজের জন্য গেল তখন তখন কোনো একটা প্রভাবশালীর পরামর্শে সেটা বিকাশ ভবনে কিছুদিন কিছু অতিরিক্ত দিন হোল্ড করে করিয়ে রাখা হয়েছিল সেই খবরটা পেয়ে আমরা তড়িঘড়ি যথাযথ জায়গা দিয়ে নবান্নের কোনো এক উচ্চপদস্থ আধিকারিককে দিয়ে আমরা সেটাকে আবার কমপ্লিট করিয়ে নবান্নে ফেরত আনার ব্যবস্থা করি এবং এই কদিন আমি বিভিন্ন ব্যস্ততার কারণে প্রতিনিয়ত আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারিনি অনেকে অনেক এস এম এস করেছেন অনেক ফোন করছেন আমি আন্নন নাম্বার ধরি না আন্নন নাম্বার থেকে আপনারা কাইন্ডলি ফোন করবেন না আর হোয়াটসঅ্যাপে বা ম্যাসেঞ্জারে প্রচুর মানুষ আপনারা এস এম এস করছেন এটা স্বাভাবিক কথা কারণ যেখানে এতদিন সমস্ত কিছু হয়ে যাওয়া দরকার বা হয়ে যাওয়ার কথা ছিল সেখানে কেন হচ্ছে না এই চিন্তাটা আপনাদের স্বাভাবিক আসবে তো সেই জায়গা থেকে আপনারা চিন্তান্বিত চিন্তাটা আমার মাথায়ও রয়েছে তো যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার বিষয় ছিল সেটা ফের নবান্নে থেকে বিকাশ ভবনে কিছু দিন এক্সট্রা হোল্ড করার কারণে সেটা একটু লেট হয়েছে কিন্তু সেক্ষেত্রেও আমরা সক্রিয় ভূমিকা পালন করে তার বিহিত ব্যবস্থাটা করেছি এখন অন দ্য ওয়ে আপনাদের সাথে অল্প কিছু কথা বলছি এই কারণে আমি আজকে গিয়েছিলাম কলকাতায় আপনাদের কাজে নবান্নে যে আমি যখন তখন যেতে পারি সেটা তো আপনাদের কাছে আর বলার মানে প্রমাণ করার কোনো বিষয় নয় সেটা আপনারা অনায়াসে জানেন যে হ্যাঁ আমি নবান্নে যখন তখন যেতে পারি সেটুকুনি মালিকের সোর্স আমার রয়েছে তো সেই জায়গা থেকে আমি আজকে কলকাতায় এসেছিলাম আপনাদের কাজে এবং যেটা জানলাম যে হ্যাঁ আবার সমস্ত কিছু দিদির হাতেই রয়েছে এখন সব কিছু দিদির কাছে দিদি কখন কী করবে সেটা এই মুহূর্তে আমার জানা নেই সেটা জানার চেষ্টা করছি সব কিছুই সর্বোচ্চ মহলে রয়েছে আর কোথাও কোনো কিছু বিন্দুমাত্র ঘাটতি নেই তো মাননীয়া দিদি সেটা আপনাদের জন্য কখন কি করেন দিদিই তো সহানুভূতিশীল হয়ে আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এগুলো করেছে তার তথ্যপমাণ আমার কাছে রয়েছে বলেই আমরা সদর্পে গর্বের সাথে সে দাবি করেছি ফুল মিষ্টি নিয়েছি তাতে কোনো সমস্যা নেই কোনো রেস্ট্রিকশান বা কোনো ইনস্ট্রাকশান আমার উপরে আসেনি যে আপনি এটা কেন করলেন আর আসার কোনো কথাই নেই এই অবস্থায় যারা বলছে সব কিছু ভাঁউতা এতদিন এই এই হয়েছে এই এই হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং আরেকটা কথা হলো যে এই তথ্যটা কোনো একজন একটু কারসাজি করে তুলে নিয়েছিলেন এবং সেটা অনেক বিরোধী বিরোধী নয় প্যারাটিচারদের অন্যান্য সংগঠনের লিডারদের কাছেও অনেকের কাছে সেটা পৌঁছে গিয়েছে তার মধ্যে যাদের কাছে সেটা পৌঁছেছে তারা কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে কী করছে আমাকে বিভিন্নভাবে এস এম দিচ্ছেন এবং এত সুন্দর ভাষায় এস এম দিচ্ছেন যে বলছেন সবাই বুঝতে পারবে যখন জিও বার হবে তখন সবাই বুঝতে পারবে যে এটা কেন হয়েছে কি জন্য হয়েছে দিন হলো না হঠাৎ কেন হলো হ্যাঁ তো তখন সব কিছু সবাই বুঝতে পারবে নিশ্চয়ই সেটা সবাই সব সময়ে বুঝতে পারবেন ঠিক সময়ে বুঝতে পারবেন এবং ঠিক সময়টা এসে গিয়েছে দেরি নেই এসে গিয়েছে আমি একটা কথা বলবো খুব সত্তরে খুব সত্তরে ভালো কিছু হতে চলেছে ভালো কিছু হয়েছে সেটা শুধু ঘোষণার অপেক্ষা আর অন্য কিছু নয় যাই হোক মোটের উপরে আমি যে খবর আজকে পেলাম সব কিছু দিদির কাছেই রয়েছে দিদি যখন মনে করবে করে দেবে দিদি কখন মনে করবে এবং কখন এটা হতে চলেছে সে সংক্রান্ত খবরও আমি রাখছি এবং অনুনয় বিনয় করছি যাতে এত কিছু সহানুভূতিশীল পদক্ষেপ দিয়ে নিয়েছেন তাহলে ঘোষণা করতে বা দেরি কেন করবেন ঘোষণা যাতে দেরি না করেন সেই চিন্তাভাবনা সেই চেষ্টা আমি করছি আপনারা একদম বিচলিত হবেন না টেনশন করবেন না যারা এটা ভাবছেন যে এতদিনকার মতো আজও যে বিষয়টা চলেছে সেটা ভাওতা সব ভাওতা সব মিথ্যা তাদেরকে বলবো এই ধারণাটা মন থেকে পুরো দূর করে দিন জিও হচ্ছে হান্ড্রেড হচ্ছে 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 एकदम हंड्रेड पार्सेंट है हाँ